প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমি আছি বংশী নদীর পাড়ে, নদীর পাড়ে আসছি, নদীর পাড়ে বেড়াইতে আসছি। তো সেখানে আপনাদের নতুন ফেসবুকের একটা টিপস নিয়ে হাজির হয়েছি। আসলে যে টিপসটা বানা বলতে চাইতেছি সেটা আপনাদের এই রিলস ভিডিও, বর্তমানে রিলস ভিডিওতে ইনকাম কম, অনেক ইনকাম কম, যে ইনকাম দিয়ে কিছুই হবে না। আর এখন বর্তমানে যুগ চলছে যে ওয়াইড। এই যে দেখেন আমি যে ভিডিওটা বানাইতেছি এটা ওয়াইড, মানে বিশাল ক্যানভাস নিয়ে ভিডিও। এটা উনিশ is to ষোলো। আর যদি আপনি এটা না বানান তাহলে আপনি ফোর is to three বানাইতে পারেন, তাহলে আপনাদের ভিডিওগুলা র্যাঙ্কিংয়ে যাবে এবং চলবে। বর্তমানে লম্বা ভিডিওগুলা ফেসবুকে সাপোর্ট করতেছে না এবং ইউটিউবেও এগুলাতে দাম দিতেছে না। তো এই জন্য আপনাদের বলতেছি যে আপনারা সবসময় ওয়াইড ভিডিও বানায়, পাতিলা মোবাইলটা পাতিলা পাতিলা ধরবেন, তাহলে এই ভিডিওটা আপনার চলবে। আর শর্ট ভিডিও খুব কম বানাবেন, শর্ট ভিডিওতে এখন বর্তমানে ভিউ দিতেছে না। লং ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ দিতেছে এবং অ্যাডও হইতেছে। এই অ্যাডগুলোর থেকে আপনি আর্নিং করতে পারবেন। আর আর্নিংয়ের জন্য আপনাকে একটু পরিবেশটা একটু চেঞ্জ করতে হবে। যে ভিডিওগুলো আপনারা রেগুলার বানান একটু চেঞ্জ করবেন, আপনার জায়গাটা চেঞ্জ করবেন। জায়গাটা চেঞ্জ করলেই আপনারা ভালো লোকেশন পাবেন, ভালো ভিডিও বানাবেন। আমি এই যে ছোট্ট একটা পরিসরে আসছি নদীর পাড়ে, আশেপাশে নোংরা জায়গা, তবুও ফ্রেমটা এমনভাবে ধরছি যেখানে পরিবেশটা খুব সুন্দর দেখা যাইতেছে। যেখানে এখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা দেখাইতেছি, নদীটা দেখাইতেছি, নদীতে নদী দিয়ে যেগুলা নৌকা চলাচল করে সেখা সেটাও আমি এই ফ্রেমের ভিতরে নিয়ে আসছি। তো আপনাদের যে যারা ইউটিউবে এবং ফেসবুকে কাজ করেন তাদেরকে বলতেছি যে এই ধরনের ভিডিও বানাইলে আপনি ভালো করতে পারবেন। আর লম্বা ভিডিওর চল চলে গেছে। আর লম্বা ভিডিওতে অনেকেই কপিরাইট করে ডুয়েট ভিডিও বানায় অনেক টাকা ইনকাম করছে, সেই ইনকামটা বন্ধ হয়ে গেছে। এবং আমরা লম্বা ভিডিওতে এখন বর্তমানে ওয়ান মিলিয়ন ভিউতে এক ডলার বা টু ডলার বা থ্রি ডলার পাই। আগে যেখানে পঁচিশ তিরিশ চল্লিশ ডলার পাওয়া যেত, এখানে এখন সেই রকম ইনকাম নাই। এই জন্য আপনাদের বলতেছি যে হোয়াইট ভিডিওগুলোতে দেওয়ার জন্য। হোয়াইট ভিডিওগুলো কেন দেবেন? হোয়াইট ভিডিওগুলোতে অ্যাডগুলা বসাইতে সুবিধা হয়, অ্যাডগুলা বসাইতে সুবিধা হয়। ফেসবুকে খুব দ্রুত এখানে অ্যাড দিবে এবং ইনকাম করতে পারবে। আপনারা দেখবেন যে এই ভিডিওতে মোটামুটি ভালো অ্যাড আসে এবং ইনকামও হবে। তো আমি দুইটা দুইটা ফেসবুকে মনিটাইজেশন পাইছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি দীর্ঘদিন ভিডিও দিতে পারি নাই, আপনাদের মাঝে আবার হাজির হয়েছি। মাঝখানে অসুস্থ ছিলাম, সেজন্য ভিডিও দিতে পারিনি। এখন নিয়মিত ভিডিও দিব, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।